আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সো অবশেষে আমাদের Holiday শেষ হলো, কালকে ফাইনালি বাসায় চলে আসলাম। আর একদিন পরে বাচ্চাদের স্কুল ছুটি হবে। তো আজকে হচ্ছে শনিবার, আমি এখন রান্না বান্না করব। আর গার্ডেনে তো মাশাআল্লাহ যা কিছু লাগিয়েছিলাম ফলন খুব ভালো। সো এসেই আগে প্রথমে এখন গার্ডেনে যাচ্ছি। লাউ আছে দুইটা তিনটা মনে হয় গাছে, সেগুলো কাটবো, সবাইকে দিব, নিজেরা রান্না করব। আর আমার অবস্থা দেখেন, আমরা এত বেশি সমুদ্রে নামছি, এমন কালো হয়েছি। সো যাই চলেন, আপাকে দাও। হ্যাঁ, এই যে আমরা ওইদিকে সবজি আর আমার মেয়ে হচ্ছে ফল পারে। আম্মা তুমি ল্যাডারটা এই পাশে নিয়ে এসো, এই পাশে বেশি। হ্যাঁ পরে যাও, আপিকে দাও।
ওই যে বসে ওখানে একটা করলা আছে, ওটা নেওয়া যাবে। বুঝছো?
নাও ধরো, বাকেটটা ধরো, পড়ে যাবে বাবা। বাকেটটা নাও, হাতে নাও, বাকেটটা হাতে নাও, নিয়ে ঝুলাই তোমার হাতে নিয়ে রাখো।
করলা গাছের
এই পাশে ভরা একদম আমন্ড। এই পাশে গুলো পারা হয় নাই যে অনেক, এটা পেরে ফেলতে হবে আজ। ওই যে আমন্ড গাছ থেকে পেরে এখন আমন্ড খাচ্ছে তোরসি। আর তাই বি কেয়ারফুল মা, ভাঙার সময়। এই যে আরেকটা লাস্ট এখন কাটা হবে। আজকে তিনটা লাউ
এটা ঠিক আছে,
একদম কচি আছে না ওইটা? আসলে না, এটা কচি আম্মু, ওইটা যাওয়ার আগে পেরে গেলে তাহলে ভালো থাকতো। না রাখলে রাখলে পাকে না, গাছে থাকলে পাকে। আজকের সংগ্রহ তিনখান, এখন রান্না করতে যাব। তো আগে দুইটা ভিডিও করতে পারি নাই, এটাতেই মাত্র পারলাম। আর এই যে এই দুইটা, সো টোটাল তিনটা লাউ আজকে তুলছি। আর করলা যাওয়ার আগে দুই তিনটা তুলে রেখে গেছিলাম। সো এইটাই আসলে সামারের মজা। গরম আমাদের এদিকে যদিও বেশি, কিন্তু তারপরও ভালো লাগে যে কিছু সবজি অ্যাটলিস্ট দুই তিন পদের, আর আমি বেশি পদের লাগাই না, দুই তিন পদের সবজি হয়। আম্মু উস্তা ওখানে আর একটা আছে, ওটা পেরে নিতে হবে। তো দুই তিন পদে যে কয়টাই সবজি হয় সেই কটাই সবজি ইয়ে করে। আর এই যে গাছগুলো মরা শুরু হয়েছে, কারণ সিজন শেষ হয়ে যাচ্ছে। ওই পাশের শশা গাছে বেশি শশা এই দিকের চেয়ে, কারণ ওইদিকে বেশি ক্রাউডেড হয়ে গেছে। এখান থেকেও শশা আমি যাওয়ার আগে নামাই গেছিলাম, আরও অনেক অনেক শশা হচ্ছে। টমেটো গাছ বললাম না যে এবার সব কিছু লেটে লাগাইছিলাম, তো আমি আশাই করি নাই যে কোনো কিছু হবে। সেখানে লাউ অলরেডি তুললাম 5টা। জুন মাসে গাছ লাগালে অগাস্ট মাসে ফল পাওয়া যায়, এটা আসলে কল্পনার অতীত। আর এই যে দেখেন, এটা কি জানেন? এটা হচ্ছে আমন্ড। এই যে দেখেন আমন্ড পেকে ফেটে ফেটে আসে। আমন্ড সব নামায় ফেলতে হবে দুই একদিনের মধ্যে, এটা একটু ফাটুক। ওই দিন আমাদের বাসায় গেস্ট আসছিল, সবাই খেলো। আর কিছু এখন এই যে সবগুলো পেকে পেকে ফেটে যাচ্ছে।
আমি আজকে আম খাচ্ছি।
আর আমি আজকে বলতে শিখতেছি।
শিখতেছ
হ্যাঁ, তোমার জন্য
আমার জন্য?
প্যাক করতে।
তাই সুন্দর করে যে ছিঁড়ে ছিঁড়ে খোসা আলাদা, বাদামটা আলাদা করতেছে। শশাটা ধরো, ধরবা না কেন? শশা কি করে তোমাকে? কাটা কাটা বাবা কাটা, তিল্লির হাতে দিও না, তিল্লি কিন্তু ইয়ে হয়ে যাবে। আমার Little nut cracker কি সুন্দর করে হেল্প করতেছে দেখো।
Size my head. আমি
তারপরে আমি তোমাকে ইয়ে করে দিব, ভেঙে দিব, ঠিক আছে? আমরা আরো বাসায়ও আছে, আরো সব একসাথে ভেঙে তোমরা কালকে যখন ইভান জিজি ওদিলিয়ারা আসবে তখন তোমরা একসাথে খাবে।
কালকে আসবে।
হ্যাঁ, কালকে আমার বার্থডে ইনভাইট করবে আমার।
হ্যাঁ তাই? আচ্ছা
আমি ওদেরকে ইনভাইট করবো আমার বার্থডেতে।
আচ্ছা ঠিক আছে।
আমার বার্থডে আনু, তুমি জানো কালকে আমার বার্থডে।
তাহলে তোমার বার্থডে না।
আজকে কিন্তু লাউটা একদম অন্যরকম করে রানবো। এই যে লাউটা কেটে নিয়েছি, আর এখানে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিছি। অনেক প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে আপনাদের কাছে মনে হতে পারে যে এটা কি রান্না করতেছি। দিয়ে দিলাম লবণ, একটু দেখলে এভাবে রান্না করবেন। আর যেহেতু সামারে অনেক বেশি লাউ হয়, তাই লাউটা আমরা একটু চেষ্টা করি প্রত্যেকবার একটু ডিফারেন্ট করে রাঁধতে। আর এই যে হচ্ছে একটু আদা একদম ফ্রেশলি এভাবে ঘষে নিচ্ছি। আর আমরা লাউয়ে আদাটা পছন্দ করি রসুনের চেয়ে, বাট আজকে একদম অন্যরকম করে রানবো, তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে একটু আদাটা নিলাম, বেশ ধরেন 1/4 ইঞ্চি এই যে আদাটা এখানে দিয়ে দিব। একটু ধুয়ে দিয়ে দিই, তাইলে আদা নির্যাসটা যাবে। এই এতটুকুনি কিন্তু পানি, এটাতে কিন্তু আর পানি ইউজ করবো না, কারণ গাছ থেকে ফ্রেশ আনা লাউয়ে অনেক পানি বের হয়। সো অল্প একটু পরিমাণ আদা দিয়ে দিলাম। সো দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, দিয়ে এখন ভালো করে এটাকে মাখিয়ে চুলার আঁচ দিয়ে মিডিয়াম টু লো হিটে বসিয়ে দিব। এবার গাছ থেকে নামালে কিন্তু 10-15 মিনিটের বেশি লাগে না লাউ সেদ্ধ হতে, 10 মিনিটই সেদ্ধ হয়ে যায়। সো দিব, কিন্তু রান্না কিন্তু এখানেই শেষ না, আরও টুইস্ট আছে রান্নায়। সো আপনারা দেখতে থাকেন, একদম অন্যরকম একটা আইডিয়া পাবেন আজকে। সো বসিয়ে দিলাম। এখন প্রথমে একটু হাই হিটে দিয়ে একটু গরম হলে তারপর মিডিয়াম টু লো হিটে করে দিব।
গরম হয়ে গেছে একদম দেখেন। সো এখন এটাকে এখন মিডিয়াম টু লো হিট করে দিব। আর লাউয়ের সাথে ফ্রেশ আদার গন্ধটা মিলেমিশে যে সুন্দর গন্ধ হয়। এখন এটা অল্প আছে যে পানি বের হবে আর সিদ্ধ হবে। লাউটা হতে হতে এদিকে একটু মাছ ভাজি করব, কারণ একটু মূলা দিয়ে মাছ দিয়ে ভর্তা বানাবো। রুই মাছের কয়েকটা পেটি ছিল, ওটা ভেজে নিব। মাঝে মাঝে কিন্তু ঢাকনা তুলে একটু নেড়ে দিতে হবে। বেশ পানি বের হয়েছে, আশা করছি যে এই পানিতেই এটা সিদ্ধ হয়ে যাবে। তো একদম কম আছে, এখন কম আঁচ করে দিচ্ছি। লাউটা মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, চেক করি। ইয়েস, একদম সুন্দর। লাউ কিন্তু একটুও পানি দিই নাই, যা পানি ছিল তাই বের হয়েছে। এখন হচ্ছে আসল টুইস্টটা করি। সো আমি একটা এখানে 3টা ডিম নিয়েছি, এটা এখন আস্তে আস্তে লাউয়ে দিতে দিতে নাড়া দিয়ে দিব। এটা দিয়ে দিলাম, একটু হলে নাড়া দিয়ে দিব। আর দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা। এখানেও কিন্তু শেষ না, এরপর একটা মজার কাজ করতে হবে। ধনিয়া পাতা এই যে দিয়ে এটাকে একটু ঢেকে দিই। এখন হচ্ছে ভালো করে নেড়ে এই যে দেখেন ডিমটা। আর এদিকে ঘিয়ের মধ্যে বেশ খানিকটা রসুন আর শুকনা মরিচ ভেজে লাউয়ের মধ্যে দিয়ে দিব। এটার মধ্যে দিয়ে দিলাম বাগার, ভালো করে মিশিয়ে ঢেকে রাখবো। আর 1 মিনিটের মতন ঢেকে রেখে এটা হয়ে যাবে। লাউ হয়ে গেছে। এখন হচ্ছে এই যে মূলা ভর্তা বানাবো। মূলা ভর্তাটার রেসিপি আমার চ্যানেলে আছে। তারপর ওই যে কুচি করে নিছি মূলা, নিয়ে চিপে নিছি, চিপে রসটা ফেলে দিছি, পেঁয়াজ কুচি, আর এখানে হচ্ছে রুই মাছের পেটি ভাজা, শুকনা মরিচ, লেবুর রস, ধনে পাতা আর সরিষার তেল তো আছেই। সো আম্মু মাখাবে, কারণ আমার হাত চলে, আমার হাত যে জ্বলা জ্বলে। ঝাল দিও বেশি করে,
এই দুটো দিয়ে নেই, তারপর না হয় আরেকটা দিব।
এই মরিচে ঝাল বেশি,
অনেক ঝাল।
একটু মাখবা না, আমি মাখাবো।
ওরে বাবা, তোমার হাত জ্বলবে, আমার হাত জ্বলে এখন।
আমি গ্লাভস পরবো, যে জ্বলা জ্বলে আমার হাত। আমি তো এটা দিয়ে ভাত খাইলেও হাত জ্বলবে।
অনেক মোটা করে কাটো পেঁয়াজটা।
থাক, কোনো সমস্যা নেই। আমার আর আম্মুর হচ্ছে ভর্তা থাকলে আর কিচ্ছু লাগে না। হাত ব্যথা করবে তোমার। মাছ বেশি মচমচে হয়ে গেছে ভাজা।
কাটা আছে।
না, কাটা নাই, মাছটাই শক্ত শক্ত হয়ে গেছে, মানে বেশি মচমচে করে ফেলছি আমি। মচমচে করতে গিয়ে মাছ শক্ত হয়ে গেছে।
হ্যাঁ, অসুবিধা নেই। হাতে কিছু করি নাই দেখে করতে পারছি, হাতে যদি অন্য কাজ করতাম তাহলে করতে পারতাম না, কিছু তো করি নাই সকাল থেকে।
এখানে হচ্ছে মূলা মিক্স হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে লেবু রস, ধনে পাতা আর সরিষার তেল।
খেয়ে দেখে যদি মরিচ লাগে আর
দেওয়াও একটা মরিচ, একটু ঝাল হোক, কারণ লাউতে তো ঝাল দিই নেই বাচ্চাদের জন্য, লাউতে আস্তা মরিচ দিয়েছি।
দাও।
সো আজকে আমার আর আম্মুর, আমাদের সবার লাঞ্চ রেডি। মূলা দিয়ে রুই মাছের পেটি দিয়ে ভর্তা, আর হচ্ছে লাউ দিয়ে ডিম দিয়ে। যারা এভাবে লাউ খান নাই একবার খেয়ে দেখবেন, খুবই টেস্ট হয়। তবে লাউটা একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে, এটা বেশি ঝাল ঝাল হলে কিন্তু এটা মজা লাগে না। এটাই আজকে আমাদের সিম্পল। আজকের ব্লগ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।